এবার যখন ফজরের আজান বিলাল দিয়ে দিবে, বিলালের আজানের সঙ্গে সঙ্গে আমার সাহাবা আবু আইয়ুবকে তোমরা মসজিদে নববীতে বসতে বলবে। ফজরের আজান হয়ে গেল, হযরত বিলাল তিনি যখন আজান খানা দিয়ে দিয়েছে, বাবা ঘটনা আপনার শুনে নেন, বড় লম্বা কাহিনী। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা ছোট্ট ঘটনা বলে দিই। একবার হযরত বিলাল মক্কার জমিনে আজান দিয়েছিল না, মদিনার জমিনে আজান দেয় নাই। মক্কা মদিনা আপনার অন্ধকারে ছন্ন হয়ে গিয়েছিল। আল্লাহ বললেন, নবী আপনার বিলাল যতক্ষণ পর্যন্ত আজান না দেবে মক্কার মাটি কোনোদিন, মক্কাতে কোনোদিন অন্ধকার থেকে যাবে, আলোয় আলোকিত কোনোদিন হবে না গো নবী। ওই বিলালের একটা ছোট্ট ঘটনা আমি আপনাদেরকে শুনিয়ে দিই। ও মুসলমান দরদি, বিশ্ব নবী যখন মক্কা, আল্লাহ নবী যখন মিরাজে গেলেন, কোরআন খুললেই পাওয়া যাবে 15 পারা সূরা বানী ইসরাঈলের ভিতরে আল্লাহ বললেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। 15 পারা সূরা বানী ইসরাঈল আল্লাহ বলে দিলেন, আল্লাহ নবী যখন আপনার মিরাজে গিয়েছিলেন, বিশ্ব নবী যখন জান্নাত জাহান্নাম যখন তিনি ঘুরলেন, জাহান্নাম জান্নাত ঘোরার ভিতরে দেখছেন হযরত বেলালের জান্নাতের ভিতরে পায়ের আওয়াজ। বিশ্ব নবী মিরাজ থেকে ফিরে এলেন, তারপরে বিলালকে ডেকে বলে, বিলাল রে, ও বিলাল, বলো তুমি কি এমন আমল করো রে বিলাল? বিলাল বলে, নবী গো, আমি একজন মূর্খ সাহাবা, কিছুই জানি না। ও গো রাসূল, আমি বিলাল যখন ওযু চলে যায় সঙ্গে সঙ্গে আমি ওযু বানিয়ে নিই, ওযু বানানোর পর দুই রাকাত নামাজ আদায় করি। নবী বলেন, বিলাল রে, খবরদার বিলাল শুনেলে, এই আমলটা জীবনও কোনোদিন ছাড়বি না। এই আমল বড় দামি আমল, এই আমল বড় দামি আমল। ও বিলাল, আমি নবী যখন জান্নাতের ভিতরে ঘুরছিলাম, আমি বিলাল তোর পায়ের আওয়াজ খানা জান্নাতের ভিতরে শুনে এলাম। ওই বিলালের ছোট্ট ঘটনা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবা বিলালের ঘটনা। কাফের বেঈমান মুশরিকের দলেরা বিলাল আযান দেওয়ার কারণে, বিলাল নবীজির কলমা পড়ে মুসলমান হওয়ার কারণে বিলালকে মরুভূমির উত্তপ্ত গরম বালির ভিতরে উলঙ্গা করে দেওয়া হলো, দুই পায়ে দুই পায়ে উট বেঁধে দেওয়া হলো, বুকের ওপর প্যারাকে বুকের ওপর পাথর চাপিয়ে দেওয়া হলো। দেওয়ার পরে বলল, বিলাল রে, একটা বার বল নবীকে মানি না, একটা বার বল আল্লাহকে মানি না। বিলাল বলেছিল, কাফের আবু জেহেল কান করে শুনেলে, আমি বিলাল আমার চোখের পাতা যতক্ষণ পর্যন্ত চলবে আমি বিলাল আল্লাহ ছাড়া কাউকে মানি না, যতক্ষণ পর্যন্ত নিঃশ্বাস চলবে আমি আমার নবী ছাড়া পৃথিবীর কোনো বেঈমানকে চিনি না। ওই বিলালের ঘটনা, হযরত বিলাল যেদিন ফজরের আজান দিয়ে দিলেন। সাহাবায়ে কেরামরা মসজিদে নববীতে এক এক করে হাজির হয়ে গেলেন। হযরত আবু আইয়ুব আনসারী তিনিও এলেন, বিশ্ব নবীর পিছনে নামাজে দাঁড়িয়ে গেলেন। নবীজি নামাজ পড়াইছেন, দুই রাকাত সালাম ফিরে দিলেন। হযরত বিলাল মসজিদ, হযরত আবু আইয়ুব আনসারী তিনি সঙ্গে সঙ্গে মসজিদ থেকে বেরিয়ে চলে যায়। সাহাবারা বললেন, সগো নবীর সাহাবা বসো, রাসূল তোমাকে বসতে বলেছে। সঙ্গে সঙ্গে তিনি বসে গেলেন। বসার পরে নবীজি তাসবিহ তাহলিল থেকে ফারেগ হয়ে গেলেন। আল্লাহ নবী সাহাবাদেরকে এতটা ভালোবাসতেন, নিজের জীবনের থেকে নবীজি সাহাবাদেরকে বেশি ভালোবাসতেন। সাহাবারা পর্যন্ত নবীকে নিজের জীবনের থেকে বেশি ভালোবাসতেন। হাদিসের মধ্যে এসেছে, বুখারী মিশকাতের মধ্যে এসেছে, আল্লাহ নবী বলেছেন, আল্লাহ রাসূল বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাই মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ওই ব্যক্তি ইমানদার, ওই ব্যক্তি পরহেজগার, যে আল্লাহ তার রাসূলকে নিজের জীবনের থেকে, বিবি বাচ্চা, জমি, গাড়ি বাড়ি, ধন সম্পদের থেকে আল্লাহ রাসূল আল্লাহকে যে বেশি ভালোবাসবে সেই ব্যক্তি সবথেকে দিনদার পরহেজগার। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবারা নবীকে নিজের জীবনের থেকে বেশি ভালোবাসতেন। তার একটা ছোট্ট ঘটনা শোনালেন, ঘটনায় ঘটনা বেড়ে যায়। আমি আজিজুল হক বলি, নবীজির জীবনে যদি আমি বলতে চাই, সাহাবাদের জীবনে যদি বলে যাই, রাতকে রাত পার হয়ে যাবে, শেষ হবে না। ওই সাহাবাদের কতটা নবীর উপরে মহব্বত। আল্লাহ নবী যখন জিজ্ঞাসা করলেন, বিশ্ব নবীর কথা শুনে আবু আইয়ুব আনসারী থরথর করে কাঁপতে লাগলেন, কান্নায় ভেঙে পড়লেন। নবীজি বলেন, আবু আইয়ুব গো, তুমি কেন কান্না করো? তোমার কি হয়েছে? তুমি কেন কোরআনের মজমাতে বসো না? কি হয়েছে তোমার? কোরআনের মজলিসে বসো না কেন? তোমাকে বসতে ভালো লাগে না? হযরত আবু আইয়ুব ঝরঝর করে চোখ দিয়ে পানি ঝরে গেলেন। বিশ্ব নবী বললেন, আবু আইয়ুব তুমি কান্না করো কেন? কি হলো? তোমাকে তো ধমক দেই নাই। কিন্তু একটা ঘটনা আমি আপনাদেরকে বলি। বলুন তো নবীজি কত বছর দুনিয়ার জমিনে বেঁচে ছিলেন? কত বছর? কত বলেন? 63 বছর। নবীজি জীবনে কোনোদিন 63 বছরের মধ্যে কোনোদিন মিথ্যা বলেছে শুনেছেন? শুনেছেন? জীবনে কোনোদিন নবীজি জোরে কথা বলেছেন শুনেছেন? নবীজি কোনোদিন কাউকে গালি দিয়েছে শুনেছেন? নবীজি কোনোদিন কাউকে ধোকা দিয়েছে শুনেছেন? নবীজি কোনোদিন কাউরের আমানত মেরে খেয়েছেন শুনেছেন? জীবনও কোনোদিন 63 বছরের জিন্দেগিতে করেনি। আজকের এই যুগের বেঈমান কাফের যারা জারদ সন্তান, যারা কুলাঙ্গার সন্তান, যারা আমার নবীকে গালি দেয়, যারা আমার নবীকে গালি দেয়, নবীকে নিয়ে কটূক্তি করে, তারা হলো বাপের জারদ সন্তান, তারা হলো বাপের কুলাঙ্গার সন্তান, তারা কোনোদিন বাপের সন্তান হতে পারে না।
পারে? জোরে বলো, পারে? তারা কোনোদিন হতে পারে না। ও মুসলমান দরদি আমার ভাইয়েরা, আল্লাহ নবী 63 বছরের জিন্দেগিতে জীবনেও কোনোদিন কাউকে চড় মারেনি, কোনোদিন কাউকে গাল দেয়নি, কোনোদিন কারোর সঙ্গে খারাপ ব্যবহার করেনি। আল্লাহ নবীর চরিত্র, নবীজির আখলাক ব্যবহার এত ভালো, কোরআন খুললেই পাওয়া যাবে। কোরআন বলেছে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। ওগো তোমরা শুনে নাও, আল্লাহ কোরআনে পাকের মধ্যে ঘোষণা করে তাফসীর করে বললেন, আমার আল্লাহ আমার নবীকে এত সুন্দর চরিত্র করে বানিয়েছে যা বিশ্বে এরকম চরিত্র করে কাউকে বানাইনি এবং কিয়ামত পর্যন্ত কোনোদিন বানাবে না, কাউকে বানাবে না, কিয়ামত পর্যন্ত বানাবে না। আমেরিকার একজন লেখক যার নাম হলো উইলিয়াম হার্ট, উইলিয়াম হার্ট খ্রিস্টানদের ঘরের সন্তান, তিনি একটা কেতাব লিখলেন, যে কেতাবটার নাম হলো the hundred, 100 মুন্সির জীবনী লিখলেন। ওই 100 মুন্সির জীবনী তিনি লিখতে গিয়ে দেখলেন 99টা মুন্সির জীবনে কলঙ্কের দাগ আছে, একজনার কলঙ্কের দাগ নাই। তিনি হলেন বিশ্ববরেণ্য নবী, মানবতার দূত জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ। সকলেই বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তেনার আখলাক চরিত্র সম্পর্কে এই দেশের কিছু বেঈমানরা জানে না, এই দেশের ইহুদি নাসরা খ্রিস্টান তারা জানে না। আমার নবীর আখলাক চরিত্র তারা যদি জানতো, তারা কলিজা ফেটে যেত, তারা কলমা পড়ে মুসলমান হয়ে যেত। তাই বিশ্ব নবী হযরত আবু আইয়ুবকে ডাক দিয়ে বললেন, কি হয়েছে তোমার ঘটনা বলো, কান্না করো কেন বলো। সঙ্গে সঙ্গে তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি মনে করেছিলাম জীবনে কোনোদিন কাউকে বলবো না, কিন্তু রাসূল গো, আজকে আপনি জিজ্ঞাসা করেছেন, আমি না বলেও থাকতে পারলাম না। বলে কি হয়েছে বলো। বলে ইয়া রাসূলুল্লাহ, আপনি যেদিন থেকে বলেছেন যারা এক ওয়াক্ত ইচ্ছাকৃত নামাজ কাজা করে দেয়, তারা কাজা করলো না, তারা 2,88,000 বছর তারা জাহান্নামে পড়বে। কত? জোরে বলুন, কত? আলামিন তো তুমি নাকি? আলামিন না? হ্যাঁ ভাইরা আমার, দরদি দাঁড়িয়ে গেছে তো বুঝতে পারছি না, তোমাকে চিনতে ভালো করে বুঝতে পারছি। হ্যাঁ বাবজি, এক ওয়াক্ত নামাজকে কাজা করে দেয়, অন্য ওয়াক্ত পড়ে, তাকে 2,88,000 বছর জাহান্নামের মধ্যে পোড়ানো হবে। কত বললাম, জোরে বলুন। আমাদের জীবনে নামাজ কাজা আছে না নাই? কথা কন না, কাজ করছি এখন, থাক পরে পড়ব, ঠিক না? এখন মিস্ত্রি লিভার আছে, ফাঁকি মারবে, এখানে ঠিকাদাররা বসে আছে, তার লেগে কথাটা বলবো না, বলতে না। কি বুঝলেন? এই যে এখানে বসে আছে ঠিকাদার গালা, আমাদের ভেটু ভাই, তারপরে যে ফিরোজ ওহাব ভাই, আরো ঠিকাদার মেলা এখানে আছে। কি বুঝলেন? এ বাবজি আমার ভাইরা, আমি তো শুনেছেন আপনারা নাকি?
আমার অসুখ হয়েছিল ঘটনা, আমি তো একবার ব্যাঙ্গালোর যাওয়ার জন্য রেডি বাবা, কোথায় যাব? আমি একবার যেখানে বড় লোক হসপিটাল সেখানে যাওয়ার জন্য তৈরি। এই ব্যাঙ্গালোর তো সব থেকে বড় মনে হয় অ্যাপোলো নাকি গো? নাকি মণিপাল? আমি মণিপাল যাবো, কিন্তু ভাইরা বলে ওখানে যেতে হবে না, খামা খাই। এমন জায়গায় দিল, আলহামদুলিল্লাহ ভাই এখন সুস্থ। এই গত রোজার আগে 250 জালসা করেছি, করা করেছি বললাম 250। ঈদের এই রোজার একদিন আগ পর্যন্ত দিনের বেলা একটা করেছি, রাতে একটা করেছি, করে শেষ করেছি। আবার দেখেন ঈদের পরের দিন একদিন ফাঁকা ছিল, তারপরে দিন থেকে চলছে না, একবারে 21শে মে পর্যন্ত প্রতিদিন চলছে। কি বুঝলে, বুঝতে পারলেন না? আমি মনে মনে করছি আল্লাহ পানি হয়ে যায়, একটু রেট পাবো তো হয়েছে না। আমি মনে মনে কালকে এমন পানি লাগলো, বীরভূমে জালসা ছিল আমার সিউড়ি বোলপুরে, এমন পানি শুরু হয়ে গেল, আমি বলছি চলো ঘুরে বাড়ি যাই। ড্রাইভারকে বলছি জালসা হবে না, চলো। তোকে ফোন করছে, ভাই তাহলে জালসা হবে না, বাড়ি যাই। রাস্তা ভরলো, বাড়ি যাবে না, আমাদের দিকে এক ফোঁটা পানি নাই। এ বলছে কি রে, হ্যাঁ এখানে নানুরে পানি আর বোলপুরে পানি নাই। বলে হ্যাঁ আপনি আসেন দেখেন, যদি পানি থাকে তো আপনি বলবেন, চলে যান। দেখ বাবা জালসা করে ভোর 5টার সময় বাইরে হয়েছি, 5টা। তারপরে বাবা এদিক ওদিক ছোটাছুটি করতে করতে জালসা তখন একটা ছিল। এ দেখেন আজকে আপনাদের এখান থেকে যে আল্লাহ চাইলে আবার ব্যাঙ্গালোর, কালকে পুরুলিয়া আছে, বহু দূর বাবা, মেলা দূর রাস্তা, 400 ঘন্টা 400 কিলোমিটার রাস্তা পুরুলিয়া আমার বাড়ি থেকে। তো আমি আপনাদেরকে বলি বাবজি, সাহাবা একরামদেরকে নবীজি বললেন যারা এক ওয়াক্ত নামাজকে ইচ্ছাকৃতভাবে কাজা করে দেয় তাকে 2,88,000 বছর জাহান্নামে পড়তে হবে। ক বছর? 2,88,000 বছর। আর যারা নামাজ ছেড়ে দিল, পড়লো না, তারা কুফরি করলো। কুফরি মানে কাফেরের দরজাতে পৌঁছে গেল। মান তারাকা সালা মুতাআম্মিদান ফাকাদ কাফার। ইচ্ছাকৃত যারা নামাজ ছেড়ে দেয় তারা কুফরি করলো। কুফরি মানে কাফেরের দরজাতে পৌঁছে গেছে। নবীজি বললেন কি ব্যাপার, কি হয়েছে? বলে ইয়া রাসূলুল্লাহ, আপনি যেদিন থেকে এরকম ঘটনা বলেছেন, খোদার কসম করে বলি, আমি আপনার পবিত্র মজমাতে বসতে পারি নাই গো নবী। বলে কেন রে সাহাবা? বলে ইয়া রাসূলুল্লাহ, আমার বাড়িতে দ্বিতীয় কোনো কাপড় নেই, দ্বিতীয় কোনো পোশাক নাই, আমার বিবিকে গর্ত খনন করে গর্তের ভিতরে উলঙ্গ অবস্থায় রেখে এসেছি গো নবী। আমার বিবির কাপড়খানা আমি খুলে এনেছি, আমি তাড়াতাড়ি করে মসজিদে নববীতে জামাতের সঙ্গে নামাজ পড়ি, নামাজ পড়ে তাড়াতাড়ি করে বাড়ি চলে যায়, কেননা আমার বিবির নামাজের বেটাইম হয়ে যাবে, এই কাপড় কেন আমার বিবিকে আমি খুলে দেবো, বিবি নামাজ আদায় করবে, আমি এই জন্য আপনার পবিত্র মজলিসে বসতে পারি নাই। রসুল বলেন, সাহাবা, তাড়াতাড়ি করে তুমি বাড়ি চলে যাও, বাড়িতে গিয়ে আপনার বিবিকে তুমি তাড়াতাড়ি করে তোমার বিবিকে এই কাপড়খানা খুলে দাও, তিনি যে নামাজ আদায় করবেন। বাড়ি চলে গেলেন, বাড়িতে গিয়ে বিবিকে আসসালামু আলাইকা বলে যখন সালাম দিয়েছে, বাবা বিবিকে সালাম দেওয়া যায় না না যায়? হালাল না হারাম? কে কে দেয় একবার বলুন দেখি, দেখান দিন কে কে দেয়। হ্যাঁ, মিথ্যা কথা বলে হাত তুললে হবে না, ঠিকঠাক দিতে হবে, ঠিক আছে। হ্যাঁ, আল্লাহ আকবার। মিথ্যা কথা বলে নাই, সালাম দিবেন বিবিকে, মহব্বত পয়দা হবে। কি হবে? মহব্বত ভালোবাসা পয়দা হবে। আফসুস সালাম কবলাল কালাম, আগে সালাম পরে কালাম। বিবিকে সালাম দিয়ে নেবেন আজ থেকে ইনশাআল্লাহ। দিবেন তো নাকি? এই কারা কারা দিবেন হাত তুলেন তো দেখি, হাত তুলেন। মাশাআল্লাহ। এই ছেলে তোমরা বিয়ে হয়েছে তো হাত তুলে কেন? হাত তুলে ফেলেছে। বিবিকে কারা কারা সালাম দিবেন তো ওরা হাত তুলে ফেলেছে, বিয়েই তো করেনি ওরা, কিন্তু বিয়ে তো করবে নাকি বলেন? আমি তো ওটা বলে নেই, আমি বলি যে আজকে যাই যে কে কে সালাম দেবো বিবিকে, তাই বলেছি। ওরা আজকে বিয়ে করবে না, অভ্যাস করছে, ঠিক আছে, অভ্যাস করা ভালো। মানে বিয়ে করে যেন সালাম দিতে পারে। নতুন প্রথমে যে বিয়ে সালাম দিলে বিবি একটু হাসবে নাকি, ইনশাআল্লাহ ভারী মন হয়েছে নাকি? ওই একদিন দুদিন বলবে, তারপরে তার বলবে না নাকি গো? বলছেন কি বলছেন? হ্যাঁ, ওই একদিন দুদিন বলবে। হ্যাঁ, এই খিচুড়ি, খিচুড়িতে কিছু মাল আছে না, খালি খালি খিচুড়ি? এই গোত আছে খিচুড়ি, যাতে খাননি তাদের খেয়েছেন। আমি দোয়া করতে পার বলবো না, 12টা হয়ে গেছে, আর বলবো না। তাই ভাবছি সালাম দিবেন বিবিকে, ইনশাল্লাহ দেখবেন মহব্বত পয়দা হবে। আল্লাহর নবী বলেছেন তোমরা বিবিকে তিনটে জায়গাতে চুমো দেবে। কয় জায়গায়? শুনেন ভালো করে, গোলমাল করলে হবে না। নবীজি বললেন তোমরা তোমাদের বিবিদেরকে তিনটে জায়গাতে চুমো দেবে। কয় জায়গায়? জোরে বলুন। তিন জায়গায়। ভুলভাল জায়গায় চুমো দিলে মহব্বত হবে না, ভালোবাসা হবে না। স্বামী স্ত্রীর মধ্যে আল্লাহ নবী বললেন তোমরা তোমাদের বিবিদেরকে তিনটে জায়গায় চুমো দিবে। কয় জায়গায়? হ্যাঁ, হোক বলছে না, তিন জায়গায়। আল্লাহ নবী বললেন তিনটে জায়গায় কোথায় তোমরা সালাম দেবে, চুমো দিবে জানো? আল্লাহ নবী এক নম্বর বললেন তোমরা এখানে গালে চুমো দেবে। কোন জায়গায়? এক নম্বর তোমরা বিবির গালে চুমো দেবে। দুই নম্বর তোমরা বিবির এই জায়গাতে চুমো দেবে। কোন জায়গায়? এই জায়গায়। তিন নম্বর আল্লাহ নবী বললেন তোমরা তোমার বিবির দুই চোখের মিডিলে সালাম চুমো দেবে। আল্লাহ রসুল বলছে তিনটে জায়গাতে যদি চুমো দাও তো জীবন কোনোদিন স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হবে না।
স্বামী স্ত্রীর মধ্যে ঝামেলা ঝঞ্ঝট হবে না। আল্লাহ রসুল বলেছেন এই জায়গায় এক একটা নয় 17টা করে রগ থাকে। কটা জোরে বলুন? 17টা রগ। কোন পুরুষ তার বিবিকে যদি এই জায়গায় চুমু দেয়, এই এখান থেকে 17টা রগে রগে মহব্বত জন্ম নেয়, এখান থেকে স্বামী স্ত্রীতে ভালোবাসা জন্ম হয়। তিনটে জায়গায় চুমু, স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা মহব্বত পয়দা হবে। এক নম্বর হলো এই জায়গায় দুই চোখের মিডিলে, দুই নম্বর হলে কুব্বালাতুল খাদ্যে মানে গালে, তিন নম্বর হলো কুব্বালাতুল ইয়াদাইন মানে হাতে। এই তিনটে এই জায়গাতে তুমি সালাম দেবে, এই জায়গায় চুমো দেবে, দেখবে মহব্বত আল্লাহ রব্বুল আলামিনের নবী বললেন যে মহব্বত পয়দা হবে। আর স্বামী স্ত্রীর মহব্বত আল্লাহর বড় নিয়ামত। জোরে বলুন ঠিক না বে ঠিক? যে বাড়িতে স্বামী স্ত্রীর মহব্বত নাই সে বাড়িটা জাহান্নামের গর্ত। ঠিক না বে ঠিক? স্বামী স্ত্রীর ফাইট বড় ফাইট বাবা, বললে হবে না। স্বামী স্ত্রীর মহব্বত হচ্ছে আল্লাহর বড় নিয়ামত। সুবহানাল্লাহ। আল্লাহ নবীর বিবি মা আয়েশা বলছেন, আমার বাড়িতে খাবার ছিল না, খাদ্য ছিল না, কিন্তু বাড়িটা মহব্বত দিয়ে ভরা ছিল। আর আমার মা বোনদের সম্পর্ক চারটে কথা বলে দিয়ে যাই, দোয়া করে তো দিবই নাকি? হ্যাঁ, আর চারটে কথা আমি বলে দেবো, আপনারা শোনেন। স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা জন্ম নেবে। মা বোনেরা আছে না পালিয়েছে? হ্যাঁ, আল্লাহু আকবার। বিশ্ব নবী বললেন, ও নারীরা তোমরা চারটে কথা শোনো। নবীজি বললেন, মেয়েরা যদি চারটে কাজ দুনিয়ার জমিনে করে, আল্লাহর জান্নাতের একটা দরজা দিয়ে ঢুকবে মা। কয়টা জোরে বলুন? চারটা। মেয়েরা যদি চারটে কাজ করে, আল্লাহর জান্নাতের আটটা দরজা দিয়ে মেয়েরা ঢুকবে, পৃথিবীর কেউ তাদেরকে বাধা দেবে না। আল্লাহ নবী বলে, চারটের মধ্যে একটা তোমরা শুনে নাও। একটা হলো তোমরা পাঁচ ওয়াক্ত টাইমে নামাজ পড়বে, টাইমে টাইমে নামাজ পড়বে, ওয়াক্তে ওয়াক্তে নামাজ পড়বে। কিন্তু নামাজ কোথায় পড়বে? ঘরে পড়বে। নির্যায় কেউ না? আপনি যান, আপনাকে বাদ দেবো না, আপনাকে বাদ দিয়ে দিলাম, কিন্তু এই যুবক গুলাকে ছাড়বো না। সুস্থ শরীরের লক্ষণ হলে এই সকালে পোশাক ফিরবে, সন্ধ্যে ফিরবে, এটা হচ্ছে সুস্থ শরীরের লক্ষণ। আর আমাদের দেশের যুবকরা এই এলো আর গেল, এলো আর গেল, তার মানে মোবাইলে শেষ। রাত্রির 12টা 1টা 2টো 3টে পর্যন্ত বলছে মার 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 মার। কি কি খেলা, ফ্রি ফায়ার, পাবজি। শুনে নাও যুবকরা, যারা রাত্রি 12টা 1টা 2টো 3টে পর্যন্ত ফ্রি ফায়ার পাবজি গেম খেলেছো, চোখ যাবে, জান যাবে, মান যাবে, হায়া যাবে, লজ্জা যাবে, তিক যাবে, ঘৃণা যাবে, শরম যাবে, হাড় যাবে, কিডনি যাবে, জীবন যাবে, যৌবন যাবে।
তুমি এখন টের পাবা না, যেদিন বিয়ে করবা সেদিন বুঝবা, সেদিন তোমাকে গেম খেলতে হবে না, অন্যজন গেম খেলবে। কি আসছো কেন? হ্যাঁ, ফ্রি ফায়ার খেলবে, হ্যাঁ সেদিন অন্যজন গেম খেলবে। তাও তো আমি অনেক কিছু বলছি না, চুপি চুপি রাখছি, সব খুলে ফেললে তো হবে না। হ্যাঁ, এর থেকে নিচে নামতে হবে। খবরদার, এই ফ্রি ফায়ার আর পাবজি খেলো না। মোবাইলে বুখারী শরীফ পড়ো, কোরআন শরীফ পড়ো, তফসির পড়ো, তফসিরে জালালাইন পড়ো, তফসিরে মারিফুল কোরআন পড়ো, তফসিরে ইবনে মাজাহ পড়ো। এই যুবকরা এ পড়বে না, ফ্রি ফায়ার মার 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 মার। হ্যাঁ, তুমি তোমার যৌবন শেষ করে ফেলবা। খবরদার খেলো, খবরদার না। রাত্রির 12টা 1টা 2টো 3টে পর্যন্ত আমরা খেলি, এটা খারাপ। খবরদার, অভ্যাসটা খারাপ। তাই যেটা বলছিলাম, আমার মা বোনেরা চারটের মধ্যে একটা হলো ঘরের ভিতরে নামাজ পড়বা, বারান্দায় পড়বা না। এই যে ঘরের বাইরে, ওটাকে কি বলেন আপনারা, বারান্দা বা নৌসরা? হ্যাঁ, বারান্দায় নামাজ পড়লে মা বোনদের নামাজ হবে না। অনেক মা বোনেরা নামাজ পড়ে আল্লাহু আকবার, ছাগল দেয় আলো জানালো, বলে না, বল না, নাই তো অনুসরণ না, জালো আবার শুরু হয়ে গেল। আল্লাহ, এই নামাজ আল্লাহ দরবারে কবুল কিন্তু হবে না মা। আমার মা বোনেরা নামাজও পড়ে, ছাগলও খাদায়, মুরগিও খাদায়, খাদায় না? কথা বলছেন না কেন? আল্লাহ নবী বলছেন ঘরের ভিতরে পড়বে, নির্জনে পড়বে, কিন্তু ঘরের বারান্দাতে নামাজ পড়লে আল্লাহর দরবারে কবুল হবে না। এক নম্বর। দ্বিতীয় নম্বর, আল্লাহ নবী বললেন, ও মা বোনেরা শোনো, ও মেয়েরা তোমরা শুনে নাও, ও জননী তোমাদের কথা আজকে আমাকে বলতে হবে, আর তোমাদের কথা যদি না বলি তাহলে নিমক হারামি করা হবে। কেন? অমরপুরের যুবকরা তো আমাকে রান্না করে খাওয়ায়নি, ছেলেরা তো রান্না করে খাওয়ায়নি, কি খাওয়াইছে? তাহলে মেয়েরা খাওয়াইছে, তাহলে মেয়েদের লেগে বলতে হবে না? হ্যাঁ, তো বলতে হবে তো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও মেয়েরা তোমরা শোনো, দ্বিতীয় নম্বর তোমরা কি করবা? স্বামীর খিদমত করবা। এই স্বামীর খিদমত, আমাদের দেশে স্বামীর খিদমত আছে? ও কি জিনিস? স্বামীর খিদমত করবা, স্বামীকে ভালোবাসা দেবা, স্বামীকে মহব্বত করবা, স্বামীর সঙ্গে কোন রকম কোনো খারাপ ব্যবহার করবা না মা। আল্লাহ নবী বলেছে, যদি তোমার স্বামী যদি তোমার উপর খুশি হয়, আর তোমার যদি মৃত্যুবরণ হয়, আর বিবি যদি বলে আমার স্বামী আমাকে ভালোবাসে, তাহলে সেই নারী আল্লাহর জান্নাতের আটটা দরজা দিয়ে ঢুকবে। আমার মা বোনের স্বামীকে একদমই 100 গাল দেয়, আপনার দিকে দেয় না? দেয় নাকি? হ্যাঁ, এদিকে দেয়। এই কারবো স্বামীকে কারবো গাল দেয়, তো হাত তুলেন দেখি।
তুলবে না, তুলবে না, এটা মানুষ সম্মানের ব্যাপার আছে নাকি? হ্যাঁ, আল্লাহ নবী বললেন, ও নারীরা, তোমরা স্বামীকে ভালোবাসা দেবে, স্বামীকে মহব্বত করবে, স্বামীর সঙ্গে সুন্দর ব্যবহার করবে, স্বামীকে কোনো রকম কোনো গালিগুলাজ করবে না। ঘটনা শোনেন, আল্লাহ নবী একদিন পাহাড়িয়া এলাকায় দাঁড়িয়ে আছেন, একটা উট এসে নবীজির পায়ে সেজদা দিয়ে চুমো দিয়ে ধন্য হয়ে গেল। সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি একটা বার হুকুম দিন, আপনার পায়ে চুমো দিয়ে আমরা সেজদা দিয়ে ধন্য হয়ে যায়। রসুল বলল, না, মানুষ মানুষকে সেজদা করা যাবে না। মানুষ মানুষকে সেজদা করা যদি জায়েজ হতো, আমি বিশ্বের মেয়েদেরকে বলতাম, ও মেয়েরা, তোমরা তোমাদের স্বামীর পায়ের তলে তোমরা সেজদা করো। কিন্তু মানুষ মানুষকে সেজদা করা যাবে না। কিন্তু আমার মা খালা বোনেরা, আমি তোমাদেরকে বলছি, স্বামী তোমার মহাব্বতের জিনিস, স্বামী তোমার আদরের জিনিস। খবরদার স্বামীর সঙ্গে খারাপ ব্যবহার করবা না, স্বামীকে গালি দেবা না, স্বামীর সঙ্গে জুলুম করবা না, স্বামীর সঙ্গে অত্যাচার করবা না, স্বামীর সঙ্গে জিদ করবা না। দুই নম্বর, অমরপুরের পুরুষরা বলছে, ভালো করে মেয়েদেরকে বলেন, কাল থেকে যেন আমাদের খিদমত শুরু হয়ে যায় নাকি? মেয়েদের লেগে কে বলবে, পুরুষদের লেগে কে বলবে? আল্লাহ নবী বলছেন, মেয়েদেরকে তোমরা গালি দিও না, মেয়েদেরকে তোমরা মেরো না। অনেক পুরুষ আছে বেলা 12টা 1টা 3টে পর্যন্ত বাগানে বলে হরতনটা মার রে, গোলামটা তোল রে, রুইতনটা ঝাড় রে, টেকাটা ফেল রে, এই যে তাস খেলা আপনাদেরকে নাই? হ্যাঁ, বাড়িতে এসে বেলা 12টার সময় বলছে ভাত রে, আর না হলে উজাম পাচ্ছাম ঝাড় রে, এরকম আছে না নাই? আল্লাহ নবী বললেন, যেমন ওরকম নারীকে আল্লাহ জাহান্নামে দেবে, আল্লাহ রসুল বলেছেন ওরকম পুরুষকে জাহান্নামে যেতে হবে। কোরআন খুললে পাবেন, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। তোমার বিবি তোমার জন্য পোশাক স্বরূপ, স্বামী বিবির জন্য পোশাক স্বরূপ। আজকে স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা আমাদের নাই। এ বাবা, লড়াই ঝামেলা ঝঞ্ঝাট ফাইট লেগে আছে, লেগে আছে না নাই? একটাই কারণ, আল্লাহ তার রসুলের বিধান আমাদের ভিতরে নাই। দেখবেন বাড়িতে সালাম দেবেন বিবির সঙ্গে, দেখবেন মহব্বত পয়দা হবে। স্বামী স্ত্রীতে একসঙ্গে নামাজ পড়বেন, মহব্বত পয়দা হবে। কোনোদিন ঝগড়া হবে না, কোনোদিন ঝামেলা হবে না, কোনোদিন ঝঞ্ঝাট হবে না। বুঝতে পারলেন না? তা আমরাই তো নামাজ পড়িনি, তো আবার বিবিদেরকে আবার বলবো, ঠিক না বে ঠিক? একটা ভাবছি ইমাম সাহেব ঘোষণা দিলে মসজিদের, ফজরের জামাতে যদি পুরুষরা না আসে, আবার মসজিদের তরফ থেকে সমাজ থেকে আবার ডবল করে বিয়ে দিয়ে দিব, খরচ যা হবে আমরা দিব। সেদিন যে দেখছি তো ফজরের জামাতে একটা জায়গা নাই, ফাঁকা নাই। কেন? বিবি গেলা সারা রাত ঘুমায়নি। কি বুঝলেন? বিবিরে সব দিতে রাজি, কিন্তু স্বামীর ভাগ দিতে রাজি নাই। কি বুঝলেন? হ্যাঁ, স্বামী যদি মসজিদে বাইচে না যায় তাহলে তো আবার বিয়ে দিয়ে দিবে। সারা রাত ঘুম নাই, ঘড়ির দিকে তাকাচ্ছে, আর কখন উঠবা গো, নমাজে যা যা। এ বাবজি আমার সোনারা, বুঝতে পারলেন না? বুঝতে পেরেছেন? এরকম আমাদের সমাজ যদি আর থাকে তাহলে বাবজি নমাজ পড়বে না তাই হয়? নমাজ পড়বে না এটা কি করে হয়? আল্লাহর নিয়ামত ভোগ করছেন আপনি, আল্লাহর জমিনে চলছেন আপনি, আল্লাহর দুনিয়ায় চলছেন আপনি। ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা।